আপনাদেরকে একটি নতুন জিনিস দেখাবো, সেটি হচ্ছে ধোঁয়া বিস্কুট। এই দোকানে হচ্ছে এই ভাই ধোঁয়া বিস্কুট বিক্রি করতেছে। এই যে দেখতে পারতেছেন যে আমার পাশে এক ছোট ভাই, সে হচ্ছে আপনাদের কাছে মনে হতে পারে সে সিগারেট খাচ্ছে, কিন্তু না, আপনারা যদি এটি মনে করে থাকেন তাহলে আসলে ভুল। এটি হচ্ছে এক প্রকারের বিস্কুট। তো এই বিস্কুটটি আমাদের এখানে হচ্ছে এই ভাই বিক্রি করতেছে। ভাই, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম ইমরান।
ইমরান ভাই। তো আপনি কতদিন যাবত এই বিস্কুটটি বিক্রি করতেছেন?
এই 1 বছর প্লাস।
এক বছর। ওকে, তো বন্ধুরা উনি কিভাবে এই বিস্কুটটি বানায় বিস্তারিত আমরা দেখব। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। smoke biscuit, তাই নাকি?
বাংলায় যারে বলে ধোয়া বিস্কিট।
আচ্ছা, একটা বানান তো দেখি কেমন, একটু ট্রাই করি বন্ধুরা। এটা কত করে ভাই প্রাইস?
এটা হলো বড় কাপ, এটা 50 টাকা।
আচ্ছা বন্ধুরা, আসলে ধোয়া দেখেই খুব ভয় লাগছে, জানি না খেতে কেমন হবে। 50 টাকা করে পিস। এটার নাম হচ্ছে ধোঁয়া বিস্কুট। ভাই, আপনি এটা কোথা থেকে বানানো শিখছেন?
এটা আসলে ভাইয়া এটা সায়েন্সের একটা বিষয়, আমি নিজেও সায়েন্সের স্টুডেন্ট, তো এটা আমার প্র্যাকটিক্যাল ক্লাসের সময় এটা আর কি আমার মাথায় আসে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে খেতে হবে এখন?
এটা এক পিস করে নেবেন, গালি দিয়ে চাবাবেন।
আচ্ছা বন্ধুরা, আমি এখন হচ্ছে ধোঁয়া বিস্কুট ট্রাই করব।
নাইট্রোজেন, নাইট্রোজেন।
এটা ঠান্ডা, অ্যাজ ইউজুয়াল হচ্ছে এই বিস্কুটগুলা খেতে যেমন লাগে তেমনই টেস্ট, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে এটা ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
গ্লাসটা একটু কানায় ধরবেন, এইখানে ধরবেন, ঠান্ডা তো হাত পুড়ে যাবে। এইখানে
ও আচ্ছা আচ্ছা, এখানে ভাই আপনি এই ধোঁয়া বিস্কুট তৈরির এই আইডিয়াটা কিভাবে আপনার মাথায় আসলো ভাই?
জিনিসটা আসলে সায়েন্সের একটা ক্রিয়া বিক্রিয়া। এটা হলো লিকুইড নাইট্রোজেন পারঅক্সাইড।
আচ্ছা
এটা -196 ডিগ্রি সেলসিয়াস। এটা অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে বাইরের পরিবেশ অতিরিক্ত গরম, যার কারণে বাতাসের সাথে বিক্রিয়া করে এটা ধোঁয়া উৎপাদন করে। এই আইডিয়াটা আমার স্কুল থেকে প্র্যাকটিক্যাল যে সায়েন্সের ক্লাস ছিল, ওই ক্লাসের মাধ্যমে আর কি আমি আমার মাথায় আসে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আসলে সায়েন্সের স্টুডেন্ট, সে থেকেই নিজের এক্সপেরিমেন্ট থেকেই আপনি এটা বানাচ্ছেন।
আচ্ছা, তো ভাই আপনি এই লিকুইড নাইট্রোজেনটা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
এটার আসলে একটা ফ্যাক্টরি আছে, এটা উৎপাদন হয় যশোরে, যশোর থেকে ওইখান
আচ্ছা আচ্ছা, যশোরে একটা ফ্যাক্টরি থেকে আপনি এটা সংগ্রহ করেন।
সংগ্রহ।
আচ্ছা, আপনার এই ধোঁয়া বিস্কুট বা নাইট্রোজেন বিস্কুট যেটাই বলি না কেন, তো এটা হচ্ছে কারা বেশি পছন্দ করে, কোন বয়সী ছেলে মেয়েরা?
মানে এটা বেশিরভাগ 7 থেকে 8 বছর থেকে শুরু করে 30 বছর পর্যন্ত সবাই মোটামুটি ইয়ং জেনারেশন পছন্দ করে।
মোটামুটি সবার মাঝেই ইন্টারেস্ট রয়েছে আপনার এটার প্রতি। আচ্ছা।